ভাই আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ইসলাম আলমগীর মন্ত্রী উপস্থিত নেতৃবৃন্দ সামনে উপস্থিত আমার প্রিয় சகோ confrind আসসালামু আলাইকুম বাংলাদেশের বীর ছাত্র জনতা নারী শিশু কৃষক শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি তবুও তারা সৌরভ শাসনকে মেনে নিতে রাজি নয় বাংলাদেশের দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা প্রতিষ্ঠা সংগ্রামে সৌন্দর্য করেছেন যারা হয়েছেন যারা দেশের গণতান্ত্রিক জনগণ আজীবন তাদের রাষ্ট্রী পরিবারের প্রতি অবশ্যই রাষ্ট্র তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন হওয়ার কথা ছিল ডগমেন্ট অফ দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল কত বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল দ্বিতীয়টিকে চালাতো স্বয়ং রাজা মিরাফতের সেই সরকারের পুনজয় হয়েছিল ডগমেন্ট অফ দ্য মাফিয়া বাই দ্য মাফিয়া এবং রাষ্ট্রে পরিণত করে চক্র দেশের ব্যাংকগুলো পর্যন্ত জঙ্গিয়া করে নিয়ে যেত গত দেশ দশকে দেশ থেকে প্রায়

সিদ্ধকার পরিনিত করা হয়েছিল একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইনশৃঙ্খলা বাহিনীর আচরলে স্পষ্ট হয়ে ওঠে কিন্তু মাফিয়া চক্র দলিও সাথে ব্যবহার করতে গিয়ে দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে গণতন্ত্রকে আমি তো ভাই ও বোনেরা বন্যা পানী ও মার অনুগততার বিরুদ্ধে করে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়া শাসন শোষণের অবসান ঘটেছে মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে তবে বাধা দূর হলেও মাফিয়া চক্রে রেখে যাওয়া পনেরো বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জালকে দূর করে জনগণের বাংলাদেশের জনগণের জনগণের কাছে দমাক্ষণমূলক এই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালী বর্তমান সরকার পাশ করছে তবে মাফিয়া চক্রের প্রধান দেশ পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মকরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতা গণতান্ত্রিক রাষ্ট্রের শাসন এই সরকারের কোন কোন কার্যক্রম সকলের কাছে আইনত সামল্য হিসাবে বিভক্ত নাও হতে পারে কিন্তু এটি আমাদের সত্যকে মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক জনপদের ব্যর্থতা সুতরাং এই অন্তর্বর্তাকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তাকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে বাংলাদেশ কিংবা যে কোনো দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে গড়তে সরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে রাষ্ট্রে তবে কোনো এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমে নিশ্চিত করা হয় সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায় একটি নির্বাচিত সংসদ এবং সরকার অন্তর্বর্তীকালীন সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া জরুরি এজন্যই আমরা মনে করি অগ্রাধিকার ভিত্তিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদিহিমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠান লোককে সামনে রেখেই সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া সংস্কার কার্যক্রম প্রক্রিয়ায় জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া উন্নয়ন গণতন্ত্র কিংবা সংস্কার কোনোদিকেই টেকসই এবং তার কোনোটি স্বেচ্ছ এবং কার্যকর হয় না একটি অবাধ সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারে ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে নির্বাচন অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের রাজনৈতিক ক্ষমতার নিশ্চিত করা সম্ভব এবং সেই লক্ষ্যে বিশেষ করে নির্বাচন কমিশন জনপ্রশাসনের সংস্কার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সক্ষম এবং উপযুক্ত করে তুলতে হবে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে অন্তর্বত্তীকালীন সরকার ইতিমধ্যে বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নি তবে আমরা মনে করি অন্তর্বত্তকালীন সরকার

স্পটিফের যে কোনো দলও ফুট মানের কেন ব্যতিক্রম কারণ পলাতক সৈরাচার অবৈধ শাসনকালে সকল গণতান্ত্রিক অধিকার মানবাধিকার হারিয়ে জনগণ পরাজিততা করার দৃঢ়তা শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েছিল এমনকি হুমকির সম্মুখীন ছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব তাই এবারে। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে কেবল মানুষের অধিকারই প্রতিষ্ঠিত হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেয়ে দেশ এবং জনগণ এখন স্বাধীন অপহরণ আর বিবিসি কামান আয়না ঘরের আতঙ্ক মুক্ত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পর এবার দেশ এবং জনগণের স্বাধীনতা সুরক্ষায় প্রথম কাজ হতে হবে রাষ্ট্র এবং সমাজে মানুষের গণতান্ত্রিক অধিকার এবং লোকিত পদের অধিকারকে কোনো প্রতিষ্ঠিত করা তার প্রিয় ভাই বোনেরা প্রতি বর্তমান প্রায় সাড়ে বারো প্রতিষ্ঠা এই মধ্যে দু হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় আড়াই কোটিরও বেশি নতুন ভোটার সংযুক্ত হয়েছে ভোটার হবার পর তরুণ প্রজন্মের এই আড়াই কোটিরও ভোটার একটি ওইমাত্র নির্বাচনের ভোট দেবার সুযোগ পায়নি ভোট দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে অথবা তাদের নিজেরাও কেউ ভোটে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়নি বিএনপি বিশ্বাস করে বিএনপি মনে করে দেশের জনশক্তির অর্থের নারী এবং তারুণ্যের এই বৃহৎ অংশকে রাজনৈতিক অংশীদারিত্বের বাইরে রেখে একটি বৈষম্যহীন মানবিক রাষ্ট্র গঠন সম্ভব নয় সংবিধান কিংবা প্রবিধান যাই থাকুক জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে সংস্কার প্রক্রিয়ায় জনগণকে সম্পৃক্ত করা না গেলে শেষ পর্যন্ত কোন সংস্কার কার্যক্রমের কার্যকরী ফল পাওয়া যাবে না দেশবাসী ভাই ও বোনেরা রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দল হিসাবে বিএনপি দলীয় রাজনীতি রাজনৈতিক কার্যক্রম সংস্কারের লক্ষ্যে প্রথমে দু হাজার বাইশ পরবর্তীতে দু হাজার তেইশ সালে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল তবে ঘোষিত একত্রিশ দফাই শেষ কথা নয় বিএনপি মনে করে রাষ্ট্র কিংবা রাজনীতি সকল ক্ষেত্রে সংস্কার কার্যক্রম একটি ধারাবাহিক এবং চলমান প্রক্রিয়া সুতরাং রাষ্ট্র এবং রাজনীতি সংস্কারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা সংস্কার কর্মসূচির আরো প্রয়োজনীয় পরিবর্তন পরিমার্জনকেও বিএনপি স্বাগত জানায় এমনকি কেউ যদি মনে করে একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য

아주 라틴이 터진 채로 하는 짝퉁 전체 역량의 비가 겸이 겸이 아무래도 시스템은 라틴이 더 강력 심각하게 안전을 유지할 겸을 유지하며 한강이 한강을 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 한강을

আমরা মাধ্যমে জনগণের উৎসাহ জনগণের ভালোবাসা জনগণকে সঙ্গে আপনি জনগণের সঙ্গে আপনি